কলকাতা বর্তমান ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের রাজধানী, ভারতের প্রধান শহরগুলির মধ্যে একটি। তবে আমাদের অনেক বন্ধুরা দাবি করে কলকাতা নাকি বাংলাদেশের শহর ছিল। এই নিয়ে অনেকের মনে অনেক ধরনের প্রশ্ন। তাই আজকে কলকাতার ইতিহাস থেকে জানতে চেষ্টা করব কলকাতা কি আদৌ বাংলাদেশের শহর ছিল। এর আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদের চ্যানেলের সাথে যুক্ত হয়ে যাবেন প্লিজ। কলকাতার কাছাকাছি চন্দ্রকেতুগড়ে প্রত্নতাত্ত্বিক খনন কার্য চালিয়ে প্রমাণ পাওয়া গিয়েছে যে এই অঞ্চলটি বিগত 2000 বছরেরও বেশি সময়কাল ধরে জনবসতিপূর্ণ, অর্থাৎ যীশুখ্রিস্টের জন্মের আগে থেকেই এটি মানুষের বসবাসের স্থল। তবে তখন এটি কলকাতা নামে ছিল না। সপ্তদশ শতাব্দীর শেষ ভাগে সুতানুটি, ডিহি কলকাতা ও গোবিন্দপুর নামে তিনটি গ্রাম একসাথে মিলে কলিকাতা নামের শহর গড়ে ওঠে। এর মধ্যে ডিহি কলিকাতা নামটি থেকে কলিকাতা নামের উৎপত্তি হয়েছে। তাছাড়া মধ্যযুগীয় বাংলা সাহিত্যের একাধিক গ্রন্থে হুগলি নদীর তীরবর্তী কলিকাতা গ্রামের উল্লেখ পাওয়া যায়। এই কলিকাতা বা কলকাতা নামটির উৎপত্তি সম্পর্কে গবেষকদের মধ্যে অনেক মতান্তর রয়েছে। একটি মতে কালীক্ষেত্র অর্থাৎ হিন্দু দেবীর কালীর ক্ষেত্র নামটি থেকে কলিকাতা বা কলকাতা নামটির উৎপত্তি হয়েছে। আবার কেউ বলেন কিলকিলা অর্থাৎ চ্যাপ্টা এলাকা কথাটি থেকে কলিকাতার নামটির উৎপত্তি হয়েছে। অন্য এক মতে খাল ও কাটা শব্দ দুটির বিকৃতির ফলে খালকাটা থেকে কলকাতা নামটির উৎপত্তি হয়েছে। এরকম নানান ব্যাখ্যা রয়েছে, কিন্তু বাংলায় কলিকাতা বা কলকাতা নামটি প্রচলিত হলেও ইংরেজি ভাষায় এই শহর আগে ক্যালকাটা নামে পরিচিত ছিল। 2001 সালে নামের বাংলা উচ্চারণের সঙ্গে সমতা রেখে ইংরেজিতেও শহরের নাম কলকাতা রাখা হয়। এই তো গেল প্রাচীন কলকাতার ইতিহাস। তবে এই শহরটি ব্রিটিশ ভারতের সময়কাল থেকে অনেকটাই প্রাধান্য পায়। এটি 1764 সাল থেকে 1911 সালের ডিসেম্বর মাস পর্যন্ত ব্রিটিশ ভারতের রাজধানী ছিল। পরবর্তীকালে এটা শুধুমাত্র ব্রিটিশ ভারতের অবিভক্ত বঙ্গপ্রদেশের অর্থাৎ বেঙ্গল প্রেসিডেন্সির রাজধানী হয়। 1905 সালে ব্রিটিশ যখন বাংলাকে দুই ভাগে ভাগ করে দেয় তখনও কলিকাতা পশ্চিমবঙ্গের রাজধানী ছিল, অর্থাৎ পশ্চিমবঙ্গের অন্তর্গতই থেকে যায়। 1947 সাল পর্যন্ত বাংলাদেশ বা পাকিস্তান বলতে কোনো দেশই ছিল না। তাই এতদিন কলিকাতা এই বিশাল ভারত ভূখণ্ডের একটি শহর ছিল। কিন্তু এরপর যখন দেশ ভাগ হয় তখন বাংলাকে আবার দুই ভাগে ভাগ করে দেওয়ার সময় পূর্ব পাকিস্তানের মধ্যে কলকাতাকে রাখতে চাওয়া হয়েছিল, কিন্তু হিন্দুবহুল কলকাতা অনেক রক্তক্ষরণের মাধ্যমে ভারতেই থেকে যায়। কলকাতার হিন্দুবাসীরা কলকাতাকে বাংলাদেশ অর্থাৎ তখনকার পূর্ব পাকিস্তানে মিলিত হতে দেয়নি। এটা নিয়ে আলাদা একটি ভিডিও নিয়ে আসা হবে। তবে মোটের কথা, প্রাচীনকাল থেকে যেহেতু বাংলাদেশ বলতে কোনো দেশ ছিল না, যখন এই নামের দেশ তৈরি হয় বা এই অঞ্চলটিকে ভারত ভূখণ্ড থেকে আলাদা করা হয় তখনও কলকাতা ভারতেরই অংশ ছিল।
তাই ইতিহাস থেকে এটা বলা যায় না যে কলকাতা কোনোদিন বাংলাদেশের অংশ ছিল। তবে ভারত যতদিন অবিভক্ত ছিল ততদিন কলকাতা বাংলা প্রদেশের রাজধানী ছিল। আর ভারত বিভক্ত হওয়ার পর বাংলা যেহেতু দুই ভাগ হয়ে যায়, এক ভাগ ভারতের সাথেই থাকে, তাই কলকাতাও ভারতেরই হয়ে থাকে। তবে এই ব্যাপারটা এক একজনের এক এক রকম মতামত থাকতে পারে। এখন বাকিটা আপনাদের কমেন্টের উপর নির্ভর করছে। কারো যদি কোনো আলাদা মতামত থাকে তবে অবশ্যই কমেন্টে বলবেন আর সবাইকে জানতে সাহায্য করবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে শেয়ার করে দেবেন। ধন্যবাদ।